নমস্কার বন্ধুরা, কালী পুজোর ভোগের খিচুড়ি ভাজাগুলো সেরে নেওয়ার পর পায়েসটা মেয়ে করে নিল। এরপরে একটা তরকারি লুচি সুজি করে নেওয়ার পর মাও খিচুড়িটা সেরে নিল। এরপরে আমার ছেলে ও বোনঝি দুজনে মিলে সিঁড়ির গ্রিলগুলোকে দেখুন সুন্দরভাবে আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছে। তারপরে আমাদের ঢোকার জায়গাটা একটা গেট হয়েছিল, সেই গেটটাকে একটা দাদা এসে সুন্দরভাবে দেখুন ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে, কত সুন্দর লাগছে গেটটা। তারপরে আমরা মা কালীকে যেই গয়নাগুলো পরাবো সেই গয়নাগুলো মেয়ে বক্স থেকে সব বার করে মা কালীকে সব পরিয়ে দিল। তারপর আবার মেয়ে কি করেছে, আমার দুই গোপু সোনাদেরও পাশে এনে সুন্দরভাবে দেখুন বসিয়ে দিয়েছে। দুই বোন মিলে ঠাকুরের জায়গাটাও দেখুন সুন্দরভাবে সাজাতে বসে গেল। যাতে ঠাকুরমশাইও চলে এলো ঠিক ছটার মধ্যে, ওনার যা টাইম, উনি প্রত্যেক বছর একই টাইমেই আসে, ছটার মধ্যে আসলো। এসে উনি এখানেই স্নান টান করে রেডি হয়ে ধুতি পরে নিয়ে তারপরে মাকে মাকে বলল যে আপনি, আমার মাকে বলল যে মাসিমা আসুন পুজোয় বসতে হবে। তাই মাকে আগেই রেডি করে দিয়ে বললাম তুমি চলে যাও ওপরে, কেন মা সু পুজোর শুরুটা করে মায়ের নাম সংকল্প করে। এরপর একে একে দেখুন প্রচুর লোক চলে এলো, আমরাও রেডি হয়ে সময় মতো ওপরে চলে আসলাম। তারপরে মেয়ে ছেলে বন্ধুরা তাদের মা বাবারা সবাই চলে আসলো। আমাদের পুজো প্রচুর লোক আসে, আমরা অনেক লোক আসে, এখানে অঞ্জলি দেয়। তারপরে ঠাকুরমশাই বলল এবার ভোগের থালাটা নিয়ে আসতে গঙ্গা জল ছেটাতে ছেটাতে। তাই ভাইকে বললাম তুই ভোগের থালাটা মাথায় নে, আর মেয়েকে বললাম তুই আগে আগে যা গঙ্গা জল ছেটাতে ছেটাতে। হ্যাঁ, এরপরে পর ঠাকুরমশাই ভালোভাবে সন্ধ্যা আরতিটা সেরে নিল। সেরে নেওয়ার পর অঞ্জলিটা আগে করিয়ে দিল। আর অঞ্জলিটা হওয়ার পরে কি অনেকেই তো উপোস থাকে, অঞ্জলিটা হয়ে গেলে অনেকেই চলে যায় খাবার জায়গাটা, ওরা ওখানে গিয়ে খেতে বসে গেল। আর আমরা বাড়ির লোকরা যারা ছিলাম সবাই মিলে, উনিও ঠাকুরমশাই যজ্ঞটা ভালোভাবে করলো। যজ্ঞটা করার পরে আমরা বাড়ির সবাই মিলে একশো আটটা প্রদীপ সুন্দরভাবে দেখুন জ্বালিয়ে দিলাম। তারপরে ঠাকুরমশাই আবার আরতি করলো। উনি দু আমাদের ঠাকুরমশাই দুবার আরতি করে। এটা করার পরে উনি একটা চোদ্দো পুরুষকে দেওয়ার জন্য একটা খাবার সাজিয়ে দিল মালসার মধ্যে, আর দিয়ে বললো এটা পুকুরে গিয়ে দিয়ে আসতে, যেন সাথে যেন ঢাকিরাও যায়। তাই আমরা সেই খাবারটা দিতেই পুকুরে যাচ্ছিলাম। ঢাকি দাদা ভাইদেরও বললাম তোমরাও চলো। আর দেখুন মেয়ে আর মেয়ের বান্ধবী আর আমার দিদির মেয়ে নাচ কি, ওরা দুজন তো নেচেই যাচ্ছে আর আমার দিদির মেয়ে শুধু ফটো তুলে যাচ্ছে। তারপরে সব কিছু সেরে নিয়ে বাড়িতে এসে আমরা খিচুড়ি, আলুর দম, বেগুনি খেয়ে নিলাম। আর সবাই মিলে রাত্রি দুটোর সময় ছাদে গেলাম দেখুন বাজি ফাটাতে। এই ব্লগটা এখানেই শেষ, এরপরে আসছে বিসর্জনের ব্লগ।